নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে যে সমস্ত জৈব মিশ্র সারগুলি প্রত্যেক মাসে মাসে গাছের খাদ্য হিসেবে আমি টবের মাটিতে দিয়ে থাকি সেই সম্পর্কিত আজকে আমি আলোচনা করতে চলেছি। মিশ্র জৈব সার আপনারা কিভাবে বানাবেন তার একটা সাধারণ আইডিয়াও পেয়ে যাবেন এবং কিভাবে গাছে দিতে হয় সেই সম্পর্কেও একটা মোটামুটি ধারণা আপনার চলে আসবে। এবার বলি আমি কি কি নিই সেই সম্পর্কিত একটি ধারণা দিই আপনাদের। ধরুন আমি নিই এই সিংকুচি, এই ফসফেট সার, এটা হলো হাড়গুঁড়ো, এটা হলো ভার্মিকম্পোস্ট, এটা হলো নিমখোল, আর খানিকটা পরিমাণে নিই আমার যে সর্ষের খোল আছে তার গুঁড়ো। আপনারা গুঁড়ো কিনে আনতে পারেন কিংবা সাধারণ যে চটি খোল হয় গুঁড়ো করে নিতে পারেন। এবারে নেব খানিকটা সাফ ফাঙ্গিসাইডের গুঁড়ো। এই সমস্ত কিছুগুলোকে একটা পরিমাণ মতো মিশ্রণ তৈরি করে আমি প্রত্যেকটি গাছের গোড়ায় এক মুঠো এবং ছোটো টব হলে তার অর্ধেক বা হাফ মুঠো আমি প্রত্যেক টবে টবে দিতে থাকবো। কিন্তু টবের মাটিতে দিতে হলে টবের মাটিটি আগে থেকে এইভাবে খুঁড়িয়ে নিয়ে মোটামুটি শুকনো অবস্থায় রাখতে হবে। জল থাকবে এবং তাতে আমি এই সার কোনো রকমই প্রয়োগ করতে চাই না বা কাউকেই করতে দেব না। তাই জন্য আমি বলবো যে এই সারটি টবে প্রয়োগ করার সময় টবের মাটি যেন একদম ঝুরঝুরে এবং শুকনো অবস্থায় থাকে। এবারে আসুন জানাই যে এই মিশ্রণটি কোন রেশিওতে হবে, ভালো করে এটি জেনে নিন। দেখুন, প্রথমে আমি নিম খোল নিচ্ছি। নিম খোল আমি ধরুন আমি 20টি টবের জন্য করব। 20টি টবের জন্য আমি মোটামুটি 2 চামচ করে নিমখোল ধরলাম একটি টবের জন্য। এবার আসুন আমি নিমখোল নিলাম এক ভাগ। এবার আমার ভাগটা আমি আমার মতো করে টবের পরিমাণ অনুযায়ী আমি আমার এক ভাগ করছি। আপনারা যে কোনো একটি পাত্র নিয়ে তার এক ভাগ নেবেন। এই দেখুন, আমি এক ভাগ কী করলাম, এই নিমখোলটিকে নিয়ে নিলাম, নিয়ে একটি বড় পাত্রে আমি রেখে দিলাম। অনেকটা পরিমাণই নিমখোলের পরিমাণটা আছে আমার এই পাত্রে, তাহলে আমি এক ভাগ নিমখোল নিলাম। এবারে আমি নেব এক ভাগ এই সিংকুচি। দেখুন কতটা পরিমাণে আমি সিংকুচি নিচ্ছি। আমি বললাম আমার পরিমাণ হচ্ছে 20টি টবের জন্য। 20টি 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি টবের জন্য আমি প্রত্যেকটির ভাগ নির্ধারণ করছি। দেখুন, এই এক ভাগ নিলাম আমি সিংকুচি, আমি পাত্রে রেখে দিলাম। এবারে আমি নেব হাড় গুঁড়ো।
তাহলে এই হাড়গুঁড়ো 20টি টবের জন্য একদম যথাযথ আমি এক ভাগ নিয়ে নিলাম। তাহলে পাত্রে আবার রেখে দিলাম আমি। তাহলে কী কী নিলাম বন্ধুরা? নিলাম সিংকুচি নিলাম, হাড় গুঁড়ো নিলাম, নিম খোল নিলাম। এবারে নেব আমি এক ভাগ নয় হাফ ভাগের মতো এই খোল। চটি খোলকে গুঁড়িয়ে নিয়েছি, এর টেম্পারমেন্ট অনেক, সেই অনুযায়ী আমি প্রত্যেক টবে আমি মোটামুটি পরিমাণটা কম নেব। তাই জন্য আমি যে প্রত্যেকটি ভাগ নিলাম এই ভাগগুলো এক ভাগ করে নিয়েছিলাম, এটি নেব তার অর্ধেক ভাগ। দেখুন বন্ধুরা, তার আমি অর্ধেক ভাগ নিলাম। এবারে সেই যে বড় পাত্রে মিশ্রণটা করছি তাতে আমি রেখে দিলাম। এবারে আমি নেব এক ভাগ ফসফেট সার। দেখুন, এক ভাগ আমি ফসফেট সার নিয়ে নিলাম। এবারে নেব আমি যে এক ভাগ করে এতক্ষণ সব জিনিস নিলাম এবং হাফ ভাগ নিলাম এই খোল। এবারে আমি আসল উপাদান সেটি আমি এখন দিতে যাব। দেখুন, এই ভার্মিকম্পোস্ট যদি আপনার খুব ভালো মানের হয়ে থাকে তাহলে আপনি যে সমস্ত এক ভাগ করে দিলেন তার 5 গুণ, অর্থাৎ এটি 5 ভাগ দিতে হবে। তাহলে কিন্তু আপনার যে মিশ্র সারটি হবে সেটি যথাযথ মৌলগুলো, মানে খাদ্য মৌলগুলো, যেগুলো গাছের পাতা ফুল আনতে সাহায্য করবে, ফল আনতে সাহায্য করবে এবং শিকড়কে যথাযথভাবে বৃদ্ধি করবে, বিস্তার করবে। এই সমস্ত কিছুগুলো যদি আপনি ঠিকঠাকভাবে করতে যান তাহলে কিন্তু এর গুণগত মানটা, অর্থাৎ এই যে ভার্মিকম্পোস্ট আছে এর গুণগত মানটা কিন্তু খুব ভালো হতে হবে। তাই জন্য গুণগত মানটা আমি ভালো দেখে এই ভার্মিকম্পোস্ট সংগ্রহ করেছি। আপনারা যদি পারেন গোবর সার সংগ্রহ করতে পারেন, পাতা পচা সার সংগ্রহ করতে পারেন, এগুলো সংগ্রহ করতে পারেন, তবে তার মানটা হতে হবে খুবই ভালো। এবারে যে এই মিশ্র সারটি আমি তৈরি করছি তার জন্য আমি প্রত্যেকটি ভাগ এক ভাগ করে নিলাম। সরিষার খোল গুঁড়ো আমি হাফ ভাগ নিলাম এবং এই যে গুঁড়ো আছে ভার্মি কম্পোস্টের এটি আমি 5 ভাগ নেব। তাহলে আমার এই মিশ্র সারটি যথাযথভাবে মিশ্রণটি তৈরি হবে এবং গাছের যে সমস্ত খাদ্য গুণাগুণগুলো প্রয়োজন সেগুলি সবই এই যে মিশ্রণটি তৈরি করছি এতে থাকবে। তাহলে আমি 5 ভাগ নেব। দেখুন 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ নিয়ে নিলাম, 4 ভাগ, আর এই শেষ ভাগ নিচ্ছি 5 ভাগ। এই 5 ভাগ আমি নিয়ে নিলাম। এবার আমাকে কি করতে হবে, ওই যে পাত্রে আমি সমস্ত কিছু নিলাম এগুলোকে যথাযথভাবে ভালো করে মিশ্রণটি হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, এগুলো আমি এবারে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নেব। আপনারা হাতের মাধ্যমেই করবেন, তাহলে ভালোভাবে এটি হবে। যাদের একটু ভয় লাগবে কিংবা আপনাদের একটু কোনো সংক্রামক জাতীয় রোগ যদি থাকে কিংবা যদি কাটা থাকে, তার জন্য আপনারা হাতে গ্লাভস ব্যবহার করতে পারেন, কিংবা হাঁপানি কিংবা আপনাদের যদি কোনো অ্যালার্জি থাকে তাহলে আপনারা নাকে মাস্ক বা মুখে মাস্ক অবশ্যই লাগাবেন। দেখতে পেলেন আমি খুব ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নিলাম। এবারে এতে একটি জিনিস আমাকে দিতেই হবে, যেটি আপনারা জৈবভাবে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন। আমার কাছে জৈব ফাঙ্গিসাইড এই মুহূর্তে উপস্থিত নেই, তাই জন্য আমি দেবো সাফ ফাঙ্গিসাইড। আমি পরিমাণ মতো এতে সাফ ফাঙ্গিসাইড দেবো। ধরুন আমি 20টি টবের জন্য করেছি, তাই জন্য আমি 20 চামচের কম দেব। দিয়ে এতে ভালো করে আমি মিশ্রণটি তৈরি করে নেব। আমি মোটামুটি 8 থেকে 9 চামচের মতো, ছোটো চামচের একদম 8 থেকে 9 চামচের মতো আমি এতে ইউজ করছি। এবারে যে সাফ ফাঙ্গিসাইডগুলো এর মধ্যে দিয়েছিলাম সেটি ভালো করে একদম মিশিয়ে নেব প্রত্যেকটি অংশের সাথে। দেখুন আমি কিভাবে মেশাচ্ছি। এইভাবেই কিন্তু মিশ্রণটি তৈরি করলে আপনার যে প্রত্যেকটি জিনিস নিলেন তার প্রত্যেকটি জিনিসের যে খাদ্য গুণাগুণ বা পুষ্টিমৌল সারের প্রত্যেকটি অংশে ছড়িয়ে থাকবে। গাছে যখন আপনি এটিকে ব্যবহার করবেন, গাছ সমস্ত পুষ্টি গুণাগুণগুলো কিন্তু সে গ্রহণ করতে পারবে আর কয়েকদিনের মধ্যেই তার শরীরে সে শোষণ করে কার্যকারিতা ভূমিকাটি সে দেখাবে। দেখুন কত সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম, দেখতে পেলেন। আমার কাছে সময় নেই যেহেতু আমি আজকেই এই সারটি তৈরি করলাম, আজকে আমি প্রয়োগ করে দেবো। কিন্তু আপনারা যদি এই সারটিতে একটু জল ছড়া দিয়ে এর উপরে একটি ঢাকনা দিয়ে চাপা রেখে 5 থেকে 7 দিন পরে গাছে প্রয়োগ করতে পারেন, এর কিন্তু গুণাগুণটা অনেক অংশে বেড়ে যাবে। তাহলে ভালো করে মাথায় রাখবেন, এই মিশ্র সারকে সাথে সাথে দেওয়া যায়, কোনো অসুবিধা হবে না, কিন্তু একটু গুণাগুণ কম হবে। কিন্তু আপনারা যদি এই সারকেই যদি ঠিকঠাকভাবে জল দিয়ে ভিজিয়ে, হালকাভাবে জল দিয়ে ভিজিয়ে ছায়ার মধ্যে 5 থেকে 7 দিন রেখে যদি গাছে প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু এর গুণাগুণ ডবল হয়ে যাবে। বুঝলেন ব্যাপারটা? এবারে দেখুন আমি একে গাছে প্রয়োগ করব। আমার বাগানের অনেক গাছ আছে, এই সমস্ত গাছে আমি আজকে প্রয়োগ করে দেবো এক মাসের খাবার এটি। এবং এই সারগুলো প্রয়োগ করে যথাযথভাবে গাছের মাটিতে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি প্রথমত কাল থেকেই এই গরমের মধ্যে মাটি খুঁচিয়ে এর যে মাটিটি আছে এর মাটি থেকে সব রস কী করে দিয়েছি, একদম শুষ্ক করে দিয়েছি, এতে কোনো জলের পরিমাণ নেই। দেখতে পাচ্ছেন আমি সমস্ত গাছে দেব। আমি বাগান বিলাস গাছে দেবো, আমার অনেক বাগান বিলাস আছে সেইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকেও আছে অনেকগুলো বাগান বিলাস, আমি বাগান বিলাসে দেবো। আমি সমস্ত রকম ফলের গাছে দেবো। দেখছেন ডালিম গাছ আছে, ডালিম গাছে দেবো এবং নিচে আমার অন্যান্য আরও অনেক গাছ আছে, আমি তাতেও দেবো। আমি এখন আপাততভাবে আপনাদের দেখানোর জন্য 20টি টবের পরিমাণে করলাম। এবারে দেখুন আমি কিভাবে এক মুঠো করে প্রত্যেকটি বড় টবের জন্য 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য আপনারা এক মুঠো পরিমাণে এই সারকে দিতে থাকবেন। দেখুন আমি একটি টবে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনাদেরকে দিতে হবে। দেখুন মাটিগুলোকে, পাত্রের মাটিগুলোকে একটু গোড়ার দিকে ঠেলে দেবেন, এইভাবে এইভাবে ঠেলে দিলেন। ঠেলে দিয়ে আপনি এক মুঠো পরিমাণ এই যে মিশ্র সার, জৈব মিশ্র সার, এটিকে নেবেন। নিয়ে এই দেখুন ভালো করে একদম গোড়া বরাবর আমি চারিপাশে ছড়িয়ে দিলাম, দেখতে পারলেন। এবং হাত দিয়ে একটু মিশ্রণটি চারিদিকে ঘেঁটে দিলাম আমি। দিয়ে উপরে যে মাটিটি আমি ঠেলে দিলাম উপরের অংশে, সেটি দেখুন আমি এবারে নামিয়ে দিচ্ছি চারিপাশে। তাহলে কি হবে, আমি যে সারটি দিলাম সেটি উপরের মাটি দ্বারা আবৃত হয়ে গেল, অর্থাৎ ঢেকে গেল। এরপরে যখন আমি জল দেবো এর কার্যকারী ভূমিকা থাকবে ঠিকঠাকভাবে। কিন্তু আমি যদি উপরের অংশেই যদি সারটি ছড়িয়ে দিলাম তাহলে এই গরমে বারবার শুকনো হতে থাকবে, তাহলে তার যে পুষ্টিমৌলগুলো থাকে সেগুলো খানিকটা নষ্ট হয়ে যায়। আর এই কাজগুলো আপনারা বিকেলের দিকে কিংবা খুব সকালের দিকে করলে ভালো হয়। এখন ধরুন বাজে 7টা, আমি এই সময় এই কাজটি করলাম। আপনারাও খুব সকালের দিকে 6টা 5টা যখন পারবেন, একদম ভোরের দিকে এবং একদম বিকেলের দিকে ধরুন 6টা 5:30টার পর, সূর্য ডোবার পর এই কাজগুলো করবেন, যখন ওয়েদার খুবই শান্ত এবং ওয়েদারের যে টেম্পারেচার থাকে সেটা অনেকটাই কম থাকে। তখন করলে কি হবে, জল দিয়ে যদি আপনারা ভিজিয়ে দেন তাহলে মাটির সাথে যে অ্যাডজাস্টমেন্ট সেটি কিন্তু খুবই ভালোভাবে হতে থাকবে। আর আপনারা যদি খুব কঠোর রোদের মধ্যে এই কাজটি করতে থাকেন তাহলে খুব দ্রুত গতিতে এই মাটির জল শুকনো হয়ে যাবে এবং সারগুলো যে দিলাম সেগুলো শুকনো হয়ে যাবে। তাহলে মাটি বা শিকড় যেটা শোষণ করার যে ব্যাপার থাকে সেটা অনেকাংশেই কমতে থাকবে। তাহলে বন্ধুরা দেখলেন আমি কিভাবে গাছের গোড়ায় সারটি প্রয়োগ করলাম। আমি এবারে ধীরে ধীরে আমার প্রত্যেকটি গাছে এইরকমভাবে সারটি প্রয়োগ করব। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি গাছে দেখিয়ে দিলাম, আপনারাও এইভাবে ঠিক সারগুলো প্রয়োগ করবেন এবং প্রয়োগ করার পরে পরিমাণ মতো সুন্দর করে গাছের মাটিটা ভিজিয়ে দিতে হবে, তা না করলে কিন্তু একদমই হবে না। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের কিভাবে মিশ্র সারটি তৈরি করতে হয় সাধারণভাবে ঘরোয়াভাবে সেটি আপনাদেরকে দেখালাম আমি, এবং এই সারটিকে কিভাবে গাছের গোড়ায় দিতে হয় সেটিও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।
তাহলে বন্ধুরা, এই মিশ্র সার সম্পর্কিত যে সমস্ত তথ্যগুলো জানালাম এবং যেভাবে আমি তৈরি করতে বললাম সেভাবেই তৈরি করুন। তাহলে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনার যদি এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই করে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা একটি কমেন্ট করে দেবেন। আর ছাদ বাগানি বন্ধুদেরকেও এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।